7:30টায় উঠে ইজিলি ডিপার্টমেন্টে গিয়ে ক্লাস করতে পারে, কিন্তু আমি যখন বাইরে থাকবো সেখান থেকে আমার বের হয়ে আসতে হবে 6টায়, মানে আমার এখানেই 2 ঘন্টা নষ্ট। তাইলে আমি এই যে ঘুম, মানে সব কিছু মিলিয়ে আমার সব কিছু সময়, শ্রম, তারপর যে আসা যাওয়া যে ক্লান্তি, আমি ক্লাসে এসে মনোযোগ দিতে পারবো না। দেন আমার যখন ক্লাস শেষ হবে আমার পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যাবে। আমার যদি ক্যাম্পাসে কোনো কাজ থাকে কিংবা জরুরি কোনো কিছু দরকার হয় আমি আসতে পারবো না। এই যে বিষয়গুলো, এইগুলো কে দেখবে? এখন আমার কথা হচ্ছে তারা যদি সিট নাই দিতে পারে তাহলে কেন ভর্তি নেবে এই স্টুডেন্ট? আমরা কোথায় থাকবো? আমাদের আগে সিটের ব্যবস্থা করুক, তারপরে ক্লাস শুরু করুক, এটাই বলতে চাই, তাছাড়া আর কিছুই না।
আসসালামু আলাইকুম, আমি সারাবান তাহুরা নিকিতা। আমার সেশন 21-22, বিভাগ ডিপার্টমেন্ট জিওলজি। ঢাবিকে বলা হয় প্রাচ্যের অক্সফোর্ড। এই বিশ্ববিদ্যালয়ে একটা সিট নিশ্চিত করতে পারলে সবাই নিজেকে গর্বিত মনে করে, সবাই বলে গর্বিত ঢাবিয়ান। আমিও এই কথা বিশ্বাস করে একদিন এই বিশ্ববিদ্যালয়কে চুজ করি আমার উচ্চশিক্ষার জন্য। কিন্তু আজ আমি বলতে পারি না আমি একজন গর্বিত ঢাবিয়ান। আমার লজ্জা লাগে আমার ঢাবি স্টুডেন্ট বলে পরিচয় দিতে। এখানে জানেন যে মেয়েদের জন্য মাত্র 5টি হল, যেটা পর্যাপ্ত না। যে সিটগুলো আছে তার মধ্যে যাদের প্রয়োজন তারাও কিন্তু পাচ্ছে না ঠিক মতো। যে প্রতি বছর খুব অল্প কয়েকজন মেয়ে শুধু লিগালভাবে সিট পায়, তারপরে একটা বড় অংশ খুব বড় স্ট্রং রেফারেন্স নিয়ে সিট পায়। আর যাদের প্রয়োজন তারা যদি সিটের জন্য যায়, মিসরা বলে সিট নেই, স্টক করে রাখা হয়েছে। কাদের জন্য স্টক করছেন? এই বিশ্ববিদ্যালয়ের মেয়ে স্টুডেন্টরা যদি সিট না পায়, আপনারা কাদের সিট দিবেন? আজ যখন আমরা দাবি তুলেছি, কিন্তু তবু আমরা কোনো আশানুরূপ ফল দেখতে পাচ্ছি না। আপনারা জানেন যে 3রা সেপ্টেম্বর আমরা মানববন্ধন ও ভিসি স্যারের কাছে আমরা স্মারকলিপি প্রদান করি। সেখানে আমাদের 4 নম্বর দাবিতে ছিল যে 7 দিনের মধ্যে দৃশ্যমান পদক্ষেপ নেওয়ার জন্য যারা এখন অনাবাসিক আছে। ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের দাবি পূরণ করবেন। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো এই 7 দিনে একদিনও আমাদের কারোর সাথে যোগাযোগ করেনি প্রশাসন। তাই আজকে আমরা আবার কর্মসূচি দিয়েছি মানববন্ধন ও পুনরায় স্মারকলিপি প্রদান। আমরা আশা করব এইবার অন্তত আমাদের প্রশাসন আমাদের দিকে তাকাবে, এই বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের দিকে তাকাবে। তারা এতটাও অন্ধ না যে এত কিছু পরও তাকাবে না। আমরা আশা করি ওনারা আমাদের জন্য ব্যবস্থা করবে, আমাদের পরে যারা আসবে তাদের জন্য ব্যবস্থা করবে। পরিশেষে বলতে চাই যে ঢাবিকে শতভাগ আবাসিকীকরণ করুন, এই বিশ্ববিদ্যালয়ের সবার ভোগান্তি শেষ হোক, সবাই একটা নিরাপদ আশ্রয় চায়। ধন্যবাদ।